আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব লরিক্স প্লাস লোশন সম্পর্কে। এটি কি কারণে ব্যবহার করবেন ও এর পার্শ্ব প্রতিক্রিয়া কি আজ বিস্তারিত জানাবো। ব্যবহার সমূহ: খোস পাঁচড়া ও চুলকানিতে ব্যবহার করা হয়। খোসপাঁচড়া বা স্ক্যাবিস একটি ছোঁয়াচে রোগ। সারকোপটিস স্ক্যাবিয়া নামের এক ধরনের পরজীবীর আক্রমণে এ রোগ দেখা দেয়। সঠিক চিকিৎসা না করালে কিডনি ও হৃদযন্ত্রের জটিলতা দেখা দিতে পারে। পরিবারে বা হোস্টেলে একজন আক্রান্ত অন্যদেরও এ রোগ হয়। তাই খোস পাঁচড়া রোগ থেকে বাঁচতে লরিক্স প্লাস লোশন ব্যবহার করুন। এটি কিভাবে ব্যবহার করবেন? সমস্ত শরীরের উপরিভাগে লোশন একবার ব্যবহার করা উচিত। লরিক্স প্লাস লোশন ব্যবহারের পর কমপক্ষে ৮ ঘন্টা রেখে দেওয়া উচিত। চিকিৎসার ৮ ঘন্টার মধ্যে যদি লোশন ধুয়ে যায় তাহলে হাতে পুনরায় প্রয়োগ করুন। লোশন ব্যবহারের ৮-১২ ঘন্টা পর সমস্ত শরীর সম্পূর্ণভাবে পরিষ্কার করা উচিত। এই লোশন মুখে ও মাথায় ব্যবহার করা যাবে না। এই লোশন শুষ্ক শরীরে ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ত্বকে জ্বালা পোড়া, চুলকানি, লাল ভাব ও ত্বক শুষ্ক হতে পারে। ত্বকের রঙে পরিবর্তন দেখা যেতে পারে।